আমরা পারি না আর পারি না, কারো সাথেই পারি না, তবু ক্রিকেট ছাড়ি না।
আমি পারি না আর পারি না, আমার দ্বারা হয় না, সে কারণে আমি এখন অন্যের দোষ টোকাই। দোষ টোকাইছি আমি কি, নিজের রান নাই, আমেরিকান নাকি ছয় দেশের ছয় প্লেয়ার নিয়ে আইছি। এবার চিন্তা করেন আমরা কোন জায়গার মধ্যে আছি এখন বর্তমান অবস্থা। ধরেন পাড়ার টিকিটের মধ্যে যখন ও রান না পায়, তার কারণে আমি রান পাইনি, তার কারণে আমি কি পাইনি, রান পাইনি। হাতে আর কিতা করছে, রান আউট করে দিছে, অথবা হাতে মানে বল কিরকম হয়েছে আর জানানো। মানে পাড়ার টিকিট হচ্ছে যে তারা প্র্যাকটিস ছাড়া খেলতেছে, তো মানে কোন রকম নিজের বিকেলবেলার সময়টা পার করতেছে। এখন আমারও মনে হইতেছে যে বর্তমানে আমাদের এই যে ন্যাশনাল টিমের মায়ের দোয়ার টিম বা ফাফন্দার টিম বলেন, সভাপতির টিম বলেন, বা হাতুরের টিম বলেন, বা সোমালিয়া সরকারের টিম বলেন, বা শান্ত বা অশান্ত টিম বলেন, বা গরিবের ডুপ্লি এফডির টিম বলেন, বা যে কোনো টিম বলেন আপনি, এখন তারা ফাড়ার টিকিটের মতো হয়ে গেছে যে কোনো কিছু না পারলেই মানে কোনো একটা দোষ টোকা বার করবে যে আমরা এই দোষের কারণে পারিনি, আমরা এটা করতে পারিনি, আমরা ওইটা করতে পারিনি। তোমরা কি করতে পারো বাবুরা, এটা আমগুলো বলো, খুঁজি কও যে তোমরা কি করতে পারো। মানুষ তো তোমাদেরকে নিয়ে এভাবে ফোর্স দিতে আছে যে তুমি বলছো যে তারা ছয় দেশে ছয়জন প্লেয়ার, তারা ছয় দেশের না, তারা 12 দেশে 12 জন প্লেয়ার লয়ে খেলো, এটা কথা না। কথা হচ্ছে তোমরা কি খেলছো সেটা হচ্ছে কথা, তোমরা কি দেখাইছো সেটা হচ্ছে কথা। তোমরা তোমাদেরটা করো, তোমরা আরেকজনের দোষ কেন খুঁজতে যাও? তার মানে তো বোঝা গেছে তোমাদের দ্বারা তো হবে না ক্রিকেট, হবে কয়লা খনির কয়লা তোলা তোমাদের দ্বারা, অথবা সৌদি আরবের ছাগল চড়ানোর বিষয় তোমাদের দরকার। এছাড়া তো আমি আর দেখি না তোমাদের কোনো কাজ। তোমাদেরকে তো মনে হয় জোর করে ধরে নিয়ে এসে, ওই যে কইছে 1997 না কবে, মানে ক্রিকেটের মধ্যে জোর করে ধরে প্লেয়ার নিয়ে আসছিল। এখন তোমাদের তো অবস্থা হয়ে গেছে তেমন, মনে হয় যে তোমরা জোর করে আনছি, তোমরা খেলতে হইব কেন প্লেয়ার।